আগেরকার যুগে বান্দির প্রচলন ছিল,
আগেরকার যুগে বান্দির প্রচলন ছিল।
এই জমানায় বান্দির যুগ নাই, বান্দির প্রচলন নাই।
এই জমানায় বান্দির যুগ নাই, বান্দির প্রচলন নাই।
মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি
মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি
তাবিঈ ছিলেন।
তাবিঈ ছিলেন।
মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি একজন মুহাদ্দিস ছিলেন।
মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি একজন মুহাদ্দিস ছিলেন।
ওই জমানায় বান্দির জামানা ছিল, বান্দির যুগ ছিল।
ওই জমানায় বান্দির জামানা ছিল, বান্দির যুগ ছিল।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন প্রিয় বান্দা ছিলেন, মুহাদ্দিস ছিলেন।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন প্রিয় বান্দা ছিলেন, মুহাদ্দিস ছিলেন।
মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি
মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি
নিজের ঘরের কাজের জন্য একজন বান্দি কেনার জন্য বাজারে গেলেন।
নিজের ঘরের কাজের জন্য একজন বান্দি কেনার জন্য বাজারে গেলেন।
বান্দি কেনার জন্য বাজারে গেলেন, শেষ হাটা বাজারে গেলেন।
বান্দি কেনার জন্য বাজারে গেলেন, শেষ হাটা বাজারে গেলেন।
গিয়ে দেখতেছে সব বান্দিগুলো বেচা বিক্রি হয়ে গেছে, এখন আর কোনো বান্দি বাজারে নাই।
গিয়ে দেখতেছে সব বান্দিগুলো বেচা বিক্রি হয়ে গেছে, এখন আর কোনো বান্দি বাজারে নাই।
মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলেন, বারবার বাজারে আসবো বান্দি কেনার জন্য,
মুজাহিদ চিন্তা করলেন, বারবার বান্দি কেনার জন্য,
আর বারবার আসবো এটা সম্ভব না।
আর বারবার আসবে এটা সম্ভব না।
যেহেতু এইবার বাজারে আসছি, বান্দি পাইছি একটা, এটাই নিয়ে যাই।
যেহেতু এইবার বাজারে আসছি, বান্দি পাইছি একটা, এটাই নিয়ে যাই।
বান্দিটা খুবই চিকনা চাকনা, খুবই দুর্বল, মাথার চুলগুলো এলোমেলো, মনে হয় যেন নিজের কাজটা নিজেই করে খাইতে পারবে না।
বান্দিটা খুবই চিকনা চাকনা, খুবই দুর্বল, মাথার চুলগুলো এলোমেলো, মনে হয় যেন নিজের কাজটা নিজেই করে খাইতে পারবে না।
মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি বান্দিকে কেনার জন্য টাকা দিতেছে।
মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি বান্দিকে কেনার জন্য টাকা দিতেছে।
অমনি বান্দি আল্লাহর বান্দা মুজাহিদ রহমতুল্লাহি আলাইহির দিকে তাকাইয়া বললেন, ও আল্লাহর বান্দা, আমি আপনাকে চিনি না, জানি না, আপনি আমাকে কেনার জন্য টাকা দিতেছেন।
অমনি বান্দি আল্লাহর বান্দা মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহির দিকে তাকাইয়া বললেন, আল্লাহর বান্দা, আমি আপনাকে চিনি না, জানি না, আপনি আমাকে কেনার জন্য টাকা দিতেছেন।
আমার একটা প্রশ্ন আপনার কাছে।
আমার একটা প্রশ্ন আপনার কাছে, ও আল্লাহর বান্দা বলেন, আপনার বাড়িতে আমার আসল মালিক আল্লাহর সাথে যোগাযোগের ব্যবস্থা আছে কিনা?
ও আল্লাহর বান্দা, বলেন, আপনার বাড়িতে আমার আসল মালিক আল্লাহর সাথে যোগাযোগের ব্যবস্থা আছে কিনা? মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি আশ্চর্য হয়ে বললেন, আরে এ তো সাধারণ বান্দি না, এ তো আল্লাহর একজন খাঁটি বান্দি।
মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি আশ্চর্য হয়ে বললেন, আরে এ তো সাধারণ বান্দি না, এ তো আল্লাহর একজন খাঁটি বান্দি।
বলে সে আল্লাহ তাআলার কথা জিজ্ঞেস করতেছে, আমি আপনার বাসায় যাওয়ার পরে আমার মালিক আল্লাহ তাআলার সাথে যোগাযোগ করতে পারবো কিনা।
বলে সে আল্লাহ তাআলার কথা জিজ্ঞেস করতেছে, আমি আপনার বাসায় যাওয়ার পরে আমার মালিক আল্লাহ তাআলার সাথে যোগাযোগ করতে পারবো কিনা।
পয়গাম্বর
পয়গম্বর
মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি
মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি
কিছুক্ষণ চুপ থাকার পরে বললেন, ও বান্দি, ঠিক আছে, আমার বাড়িতে তোমার আসল মালিক আল্লাহ তাআলার সাথে যোগাযোগ করার ব্যবস্থা আছে।
কিছুক্ষণ চুপ থাকার পরে বললেন, ও বান্দি, ঠিক আছে, আমার বাড়িতে তোমার আসল মালিক আল্লাহ তাআলার সাথে যোগাযোগ করার ব্যবস্থা আছে।
এইবার বান্দিটাকে মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি কিনে নিয়ে গেলেন।
এইবার বান্দিটাকে মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি কিনে নিয়ে গেলেন।
বাড়িতে যাওয়ার পরে রুটিন ভাগ করে দিলেন, রুটিন করে দিলেন।
বাড়িতে যাওয়ার পরে রুটিন ভাগ করে দিলেন, রুটিন করে দিলেন।
এই বান্দি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি আমার কাজ করবা, আর সন্ধ্যা থেকে নিয়ে তুমি সারা রাত্র
এই বান্দি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি আমার কাজ করবা, আর সন্ধ্যা থেকে নিয়ে তুমি সারা রাত্র
তোমার আসল মালিকের সাথে কথা বলবা।
তোমার আসল মালিকের সাথে কথা বলবা।
এটাই হলো তোমার কাজের ভাগ।
এটাই হলো তোমার কাজের ভাগ।
এইভাবে রুটিন মতো চলতেছে।
এইভাবে রুটিন মতো চলতেছে।
হঠাৎ করে একদিন গভীর রজনীতে কান্নার আওয়াজ।
হঠাৎ করে একদিন গভীর রজনীতে কান্নার আওয়াজ।
মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি ঘুমাইতে পারে না, এত কান্নার আওয়াজ।
মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি
গভীর রজনী কান্নার আওয়াজ কোথায় যেন, কোথায় থেকে যেন আসছে।
গভীর রজনী কান্নার আওয়াজ কোথায় যেন, কোথায় থেকে যেন আসছে।
মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি জাগ্রত হয়ে গেলেন।
মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি জাগ্রত হয়ে গেলেন।
এইবার নিজের ঘরের মধ্যে হাঁটতেছে, কে কান্না করতেছে, কোথায় থেকে কান্নার আওয়াজ।
এইবার নিজের ঘরের মধ্যে হাঁটতেছে, কে কান্না করতেছে, কোথায় থেকে কান্নার আওয়াজ।
মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি ঘরের মালিক হিসাবে দেখাশোনা করতেছে, কার কোন দুঃখ আছে, কি কারণে কান্না করতেছে।
মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি ঘরের মালিক হিসাবে দেখাশোনা করতেছে, কার কোন দুঃখ আছে, কি কারণে কান্না করতেছে।
হঠাৎ করে ভালো করে লক্ষ্য করে দেখলেন বান্দির রুমের মধ্য থেকে কান্নার আওয়াজ।
হঠাৎ করে ভালো করে লক্ষ্য করে দেখলেন বান্দির রুমের মধ্য থেকে কান্নার আওয়াজ।
বান্দি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো, এই ভালোবাসার কসম তুমি আমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করিয়া দাও।
বান্দি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো, এই ভালোবাসার কসম তুমি আমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করিয়া দাও।
আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দাও।
আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দাও।
আর বান্দি কসম খেয়ে বলতেছে, আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো, ওই ভালোবাসার কসম গো আল্লাহ, এর সমস্ত গুনাহকে মাফ করে দাও।
আর বান্দি কসম বলতেছে, আল্লাহ তুমি আমাকে ভালোবাসো, ওই ভালোবাসার কসম গো আল্লাহ, এর সমস্ত গুনাহকে মাফ করে দাও।
থেকে ডেকে বললেন, ও বান্দি, তোমার দোয়া মোটেও হয় নাই।
ডেকে বললেন, ও বান্দি, তোমার দোয়া মোটেও হয় নাই।
কিভাবে দোয়া হয় নাই?
কিভাবে দোয়া হয় নাই?
এ আল্লাহর বান্দি, তুমি নিজে জানো, কিন্তু তোমাকে আল্লাহ তাআলা ভালোবাসে কিনা তা তুমি কিভাবে জানো?
বান্দি, তুমি নিজে জানো, কিন্তু তুমি তোমাকে আল্লাহ তাআলা ভালোবাসে কিনা তা তুমি কিভাবে জানো?
হ্যাঁ, আমি আল্লাহ তাআলাকে কতটুকু ভালোবাসি এটা আমি নিজে জানি, কিন্তু আল্লাহ তাআলা যে আমাকে ভালোবাসে এটা আমি কিভাবে মনে করব?
হ্যাঁ, আমি আল্লাহ তাআলাকে কতটুকু ভালোবাসি এটা আমি নিজে জানি, কিন্তু আল্লাহ তাআলা যে আমাকে ভালোবাসে এটা আমি কিভাবে মনে করব?
বা বুঝেন নাই?
বা বুঝেন নাই?
আবার কসম খেয়ে বলতেছে, আমাকে যে ভালোবাসো ওই ভালোবাসার কসম আল্লাহ তুমি আমার জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দাও।
আবার কসম খেয়ে বলতেছে, আমাকে যে ভালোবাসো ওই ভালোবাসার কসম আল্লাহ, তুমি আমার জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দাও।
মুজাহিদ যখন এই কথা বললেন,
মুজাহিদ যখন কথা বললেন,
বান্দি মুজাহিদের দিকে তাকায়া বললেন, ও আল্লাহর বান্দা, হাদিসে কুদসির মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
বান্দি মুজাহিদের দিকে তাকিয়ে বললেন, ও আল্লাহর বান্দা, হাদিসে কুদসির মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
তুমি কি সেই হাদিসটা জানো না?
তুমি কি সেই হাদিসটা জানো না?
তুমি তো মুহাদ্দিস, হাদিস নিয়ে গবেষণা করো, কিন্তু রসুলের হাদিসের খবর তোমার কাছে নাই।
তুমি তো মুহাদ্দিস, হাদিস নিয়ে গবেষণা করো, কিন্তু রাসূলের হাদিসের খবর তোমার কাছে নাই।
মুজাহিদ আশ্চর্য হয়ে বললেন, ও বান্দি, বলো হাদিসটা কি?
মুজাহিদ আশ্চর্য হয়ে বললেন, ও বান্দি, বলো হাদিসটা কি?
আমি তোমার মুখে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা শুনতে চাই।
আমি তোমার মুখে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা শুনতে চাই।
তখন বান্দি মুজাহিদ রাহিমাহুল্লাহকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা শুনাইয়া দিলেন, ইজা
তখন বান্দি মুজাহিদ রাহিমাহুল্লাহকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা শুনাইয়া দিলেন, ইজা
আরাদাল্লাহু বিআবদিন খায়রা ইউস্তামালাহুল্লাহ ক্বালু ইয়া রাসূলাল্লাহ কাইফা ইউস্তামালাহুল্লাহ ক্বালা ইউওয়াফিকুহু আমালান সালিহান ক্বাবলাল মাউত।
আরাদাল্লাহু বিআবদিন খায়রা ইউস্তামালাহু ক্বালু ইয়া রাসূলাল্লাহ কাইফা ইউস্তামালাহুল্লাহ ক্বালা ইউওয়াফিকুহু আমালান সালিহান ক্বাবলা
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আল্লাহ যেই বান্দাকে ভালোবাসবে, যেই বান্দাকে মোহাব্বত করবে, মরার আগে ওই বান্দাকে বেশি বেশি করে নেকের কাজ করার তৌফিক দান করবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আল্লাহ যেই বান্দাকে ভালোবাসবে, যেই বান্দাকে মহব্বত করবে, মরার আগে ওই বান্দাকে বেশি বেশি করে নেকের কাজ করার তৌফিক দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মরার আগে বেশি বেশি ওই বান্দাকে নেকের কাজ করার তৌফিক দান করবে।
মরার আগে বেশি বেশি ওই বান্দাকে নেকের কাজ করার তৌফিক দান করবে।
বান্দি মুজাহিদকে লক্ষ্য করে বলতেছে, ও মুজাহিদ, রাত্র এখন গভীর রজনী, সারা পৃথিবীর মানুষগুলো ঘুমাইতেছে, কোন মানুষগুলো পাপের মধ্যে লিপ্ত,
বান্দি মুজাহিদকে লক্ষ্য করে বলতেছে, ও মুজাহিদ, রাত্র এখন গভীর রজনী, সারা পৃথিবীর মানুষগুলো ঘুমাইতেছে, কোন মানুষগুলো পাপের মধ্যে লিপ্ত,
কোন মানুষগুলো গুনাহের মধ্যে লিপ্ত।
কোন মানুষগুলো গুনাহের মধ্যে লিপ্ত।
কিছু কিছু মানুষ হয়তো বা চুরি ডাকাতের মধ্যে লিপ্ত, আর হয়তো বা কিছু কিছু মানুষ জাগিয়া ইবাদত করতেছে, আর দুনিয়ার সমস্ত মানুষগুলো ঘুমায়, এই বাড়ির সমস্ত মানুষগুলো ঘুমায়।
কিছু কিছু মানুষ হয়তো বা চুরি ডাকাতের লিপ্ত, আর হয়তো বা কিছু কিছু মানুষ জাগিয়া ইবাদত করতেছে। আর দুনিয়ার সমস্ত মানুষগুলো ঘুমায়, এই বাড়ির সমস্ত মানুষগুলো ঘুমায়।
আমাকে আল্লাহ ওই ঘুম থেকে উঠাইয়া দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহ তাআলার কাছে কান্না করা তৌফিক দান করেছেন।
আমাকে আল্লাহ ওই ঘুম থেকে উঠাইয়া দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহ তাআলার কাছে কান্না করার তৌফিক দান করেছেন।
এটা এমনি হয় নাই মুজাহিদ, অবশ্যই আমার আল্লাহ আমাকে ভালোবাসে, মোহাব্বত করে।
এটা এমনি হয় নাই মুজাহিদ, অবশ্যই আমার আল্লাহ আমাকে ভালোবাসে, মহব্বত করে।
এই জন্য পৃথিবীর সমস্ত মানুষদেরকে ঘুমের মধ্যে রাখিয়া আল্লাহ তাআলা আমাকে জাগায়া দিয়া জাগ্রত রাখিয়া দুই রাকাত নামাজ পড়ার তৌফিক দান করেছেন।
এই জন্য পৃথিবীর সমস্ত মানুষদেরকে ঘুমের মধ্যে রাখিয়া আল্লাহ তাআলা আমাকে জাগায়া দিয়া জাগ্রত রাখিয়া দুই রাকাত নামাজ পড়ার তৌফিক দান করেছেন।
এর দ্বারা প্রমাণ হয় আমার আল্লাহ আমাকে ভালোবাসে।
এর দ্বারা প্রমাণ হয় আমার আল্লাহ আমাকে ভালোবাসে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলেন, সন্দেহ আছে?
সন্দেহ আছে?
এর দ্বারা প্রমাণ কি হয়?
এর দ্বারা প্রমাণ কি হয়?
আল্লাহ তাআলা আমাকে ভালোবাসে।
আল্লাহ তাআলা আমাকে ভালোবাসে।
এই আল্লাহর বান্দা, এই এলাকায় মানুষ বহু আছে, সব মানুষ যদি মাহফিলে আসতো তাহলে এর চেয়ে দ্বিগুণ আরো বড় মাহফিল প্যান্ডেল লাগতো।
আল্লাহর বান্দা, এই এলাকায় মানুষ বহু আছে, সব মানুষ যদি মাহফিলে আসতো তাহলে এর চেয়ে দ্বিগুণ আরো বড় মাহফিল প্যান্ডেল লাগতো।
এই ছোট জায়গা হইতো না, এত কম জায়গা হইতো না, কিন্তু সবাই তো মাহফিলে আসার তৌফিক হয় নাই।
এই ছোট জায়গা হইতো না, এত কম জায়গা হইতো না, কিন্তু সবাই তো মাহফিলে আসার তৌফিক হয় নাই।
কিছু মানুষ দোকানে আড্ডা দিতেছে, রাস্তাঘাটে আড্ডা দিতেছে, বাড়িঘরে আড্ডা দিতেছে, কিন্তু এই মাহফিল তো আর আগামী কালকে থাকবে না।
কিছু মানুষ দোকানে আড্ডা দিতেছে, রাস্তাঘাটে আড্ডা দিতেছে, বাড়ি ঘরে আড্ডা দিতেছে, কিন্তু এই মাহফিল তো আর আগামীকালকে থাকবে না।
আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদের মধ্য থেকে যাচাই বাছাই করে আমাদেরকে মাহফিলের প্যান্ডেলে আসিয়া কোরআনে পাকের কিছু কথা শোনার তৌফিক দান করেছেন।
আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদের মধ্য থেকে যাচাই বাছাই করে আমাদের মাহফিলের প্যান্ডেলে আসিয়া কোরআনে পাকের কিছু কথা শোনার তৌফিক দান করেছেন।
এর দ্বারা প্রমাণ হয় আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসে, ঠিক কি না?
এর দ্বারা প্রমাণ হয় আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসে, ঠিক না?
এই জন্য কোরআনের মাহফিল যেখানে হবে,
এই জন্য কোরআনের মাহফিল যেখানে হবে,
দ্বীনের মাহফিল যেখানে হবে,
দ্বীনের মাহফিল যেখানে হবে, আমরা দুনিয়ার কাজগুলো বন্ধ রাখিয়া কিছু সময়ের জন্য হইলেও কোরআনের মাহফিলে, দ্বীনের মাহফিলে গিয়ে আমরা কিছু আলোচনা শুনব।
আমরা দুনিয়ার কাজগুলো বন্ধ রাখিয়া কিছু সময়ের জন্য হইলেও কোরআনের মাহফিলে, দ্বীনের মাহফিলে গিয়ে আমরা কিছু আলোচনা শুনব। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস সমূহের মধ্য থেকে ছোট্ট একখানা হাদিস তেলাওয়াত করেছি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস সমূহের মধ্য থেকে ছোট্ট একখানা হাদিস তেলাওয়াত করেছি।
আয়াত এবং হাদিসের সামথিং কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ।
আয়াত এবং হাদিসের সামথিং কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ।
আপনারা শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ।
আপনারা শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
সবাই আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
সবাই আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহুদ্দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন্নী উমিরতু, আমাকে আদেশ দেওয়া হয়েছে, আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহুদ্দিন, আমি যত ইবাদত করি সব ইবাদতগুলো যেন ইখলাসের সাথে করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন্নী উমিরতু, আমাকে আদেশ দেওয়া হয়েছে, সাল্লাহুদ্দিন, আমি যত ইবাদত করি সব ইবাদতগুলো যেন ইখলাসের সাথে করি।
কিসের সাথে বলেন?
কিসের সাথে বলেন?
কথা বলতে হবে, কিসের সাথে?
কথা বলতে হবে কিসের সাথে?
ইখলাসের সাথে। ইখলাস মানে কি?
ইখলাসের সাথে। ইখলাস মানে কি?
ইখলাস মানে হলো একমাত্র আল্লাহ তাআলার জন্য।
ইখলাস মানে হলো একমাত্র আল্লাহ তাআলার জন্য।
কার জন্য? জোরে বলেন,
কার জন্য? জোরে বলেন,
আল্লাহ তাআলার জন্য।
আল্লাহ তাআলার জন্য।
ইখলাস মানেই হলো আল্লাহ তাআলার জন্য।
ইখলাস মানেই হলো আল্লাহ তাআলার জন্য।
বান্দা আমি নামাজ পড়ব আল্লাহর জন্য, বান্দা আমি কোরআন তেলাওয়াত করব আল্লাহ তাআলার জন্য, বান্দা আমি মাহফিল শুনবো আল্লাহ তাআলার জন্য, বান্দা আমি যত ইবাদত করি সব ইবাদত করব আল্লাহ তাআলার জন্য, আমি যাকাত দিব আল্লাহ তাআলার জন্য, আমি হজ করব আল্লাহ তাআলার জন্য, আমি মাহফিল করব আল্লাহ তাআলার জন্য।
বান্দা আমি নামাজ পড়ব আল্লাহর জন্য, বান্দা আমি কোরআন তেলাওয়াত করব আল্লাহ তাআলার জন্য, বান্দা আমি মাহফিল শুনবো আল্লাহ তাআলার জন্য, বান্দা আমি যত ইবাদত করি সব ইবাদত করব আল্লাহ তাআলার জন্য, আমি যাকাত দিব আল্লাহ তাআলার জন্য, আমি হজ করব আল্লাহ তাআলার জন্য, আমি মাহফিল করব আল্লাহ তাআলার জন্য।
যত ইবাদত বন্দেগী আছে সব কিছু আল্লাহ তাআলার জন্য।
যত ইবাদত বন্দেগী আছে সব কিছু আল্লাহ তাআলার জন্য।
মুসলমান চিল্লায় বলেন কার জন্য?
মুসলমান চিল্লায় বলেন কার জন্য?
আরো জোরে বলেন কার জন্য?
আর বলেন কার জন্য?
আমার জীবনে যত বন্দেগী করব,
আমার জীবনে যত বন্দেগী করব,
যত ইবাদত করব, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার সব কিছু আমার আল্লাহ তাআলার জন্য করব।
যত ইবাদত করব, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার সব কিছু আমার আল্লাহ তাআলার জন্য করব।
এটার নামই হলো ইখলাস ওয়ালা ইবাদত, এটার নামই হলো ইখলাস।
নামই হলো ইখলাস ওয়ালা ইবাদত, এটার নামই হলো ইখলাস।
এটার নামই কি?
এটার নাম কি?
ইখলাস।
ইখলাস।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা আমাকে
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা আমাকে
ইখলাসের সাথে ইবাদত করার জন্য আদেশ দিয়েছেন।
ইখলাসের সাথে ইবাদত করার জন্য আদেশ দিয়েছেন।
এটা কোরআনের আয়াত,
এটা কোরআনের আয়াত।
কোরআন।
কোরআন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত,
সমস্ত আমল নিয়তের উপর নির্ভর করে।
সমস্ত আমল নিয়তের উপর নির্ভর করে।
আমি নামাজ পড়েছি কার জন্য পড়েছি, এটা নিয়তের উপরে নির্ভর করবে।
আমি নামাজ পড়েছি, কার জন্য পড়েছি, এটা নিয়তের উপরে নির্ভর করবে।
আমি কোরআন তেলাওয়াত করলাম, এটা কার জন্য করেছি আমার নিয়তের উপরে নির্ভর করবে।
আমি কোরআন তেলাওয়াত করলাম, এটা কার জন্য করেছি? আমার নিয়তের উপর নির্ভর করবে।
আমি দান সদকা করেছি, আমি জীবনে বহু ইবাদত করেছি, এই ইবাদতগুলো কার জন্য করেছি এটা আমার নিয়তের উপরে নির্ভর করবে।
আমি দান সদকা করেছি, জীবনে বহু ইবাদত করেছি, এই ইবাদত কার জন্য করেছি? এটা আমার নিয়তের উপরে নির্ভর করবে।
অবশ্যই যদি আমার নিয়তটা থাকে আল্লাহ তাআলার জন্য করেছি, তাহলে আমার আপনার ইবাদতটা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে।
অবশ্যই যদি আমার নিয়তটা থাকে আল্লাহ তাআলার জন্য করেছি, তাহলে আমার আপনার ইবাদতটা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে।
এই জন্য বান্দা ইখলাস ওয়ালা আমল চাই।
এই জন্য বান্দা ইখলাস ওয়ালা আমল চাই।
ইখলাস ছাড়া আমলের কোনো দাম নাই, কোনো মূল্য নাই।
ইখলাস ছাড়া আমলের কোনো দাম নাই, কোনো মূল্য নাই।
মানুষটা জীবিত কেন?
মানুষটা জীবিত কেন?
মানুষের মধ্যে রূহ নামক রূহ আছে, এই জন্য মানুষটা কি জীবিত।
মানুষের মধ্যে রূহ নামক রূহ আছে, এই জন্য মানুষটা কি জীবিত।
আর মানুষের দেহ থেকে রূহটা যখন বেরিয়ে যাবে তখন এই মানুষটা কি হবে?
আর মানুষের দেহ থেকে রূহটা যখন বেরিয়ে যাবে তখন এই মানুষটা কি হবে?
মৃত হয়ে যাবে। কি হয়ে যাবে?
মৃত হয়ে যাবে। কি হয়ে যাবে?
মুর্দা,
মুর্দা,
মুর্দা হয়ে যাবে।
মুর্দা হয়ে যাবে।
মানুষ যখন মুর্দা হয়ে যায়, মরে যায়, তখন তার ভিতরে তার দ্বারা কোনো কাজ আসে না, তার কোনো উপকার হয় না।
মানুষ যখন মুর্দা হয়ে যায়, মরে যায়, তখন তার ভিতরে তার দ্বারা কাজ আসে না, তার কোনো উপকার হয় না।
এই আল্লাহর গোলাম, প্রত্যেকটা জিনিসের রূহ আছে, আত্মা আছে।
এই আল্লাহর গোলাম, প্রত্যেকটা জিনিসের রূহ আছে, আত্মা আছে।
দুনিয়াতে যত প্রকার মাখলুক আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন,
দুনিয়াতে যত আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন,
সকল মাখলুকের রূহ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন।
সকল মাখলুকের রূহ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন।
রূহ থাকলে বলে জীবিত, রূহ না থাকলে বলে মৃত।
রূহ থাকলে বলে জীবিত, রূহ না থাকলে বলে মৃত।
আপনার আমার ইবাদতের ভিতরে একটা রূহ আছে, রূহ আত্মা আছে।
আপনার আমার ইবাদতের ভিতরে একটা রূহ আছে, রূহ আত্মা আছে।
ইবাদতের রূহ হইল ইখলাস।
ইবাদতের রূহ হইল ইখলাস।
যে ইবাদতের মধ্যে রূহ নাই, আত্মা নাই, যে ইবাদতের মধ্যে রূহ নাই, ওই ইবাদতটা হইল মৃত।
যে ইবাদতের মধ্যে রূহ নাই, আত্মা নাই, যে ইবাদতের মধ্যে রূহ নাই, ওই ইবাদতটা হইল মৃত।
ও বান্দা, ইবাদতের রূহ নাম হইল ইখলাস।
ও বান্দা, ইবাদতের রূহ নাম হইল ইখলাস।
ইখলাস ছাড়া আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
ইখলাস ছাড়া আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
একমাত্র ইখলাস ওয়ালা আমল আমার আল্লাহ কবুল করবে।
একমাত্র ইখলাস ওয়ালা আমল আমার আল্লাহ কবুল করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইখলাস ওয়ালা আমলের বড় দাম, ইখলাস ছাড়া আমলের বিন্দু মাত্র দাম নাই।
ইখলাস ওয়ালা আমলের বড় দাম, ইখলাস ছাড়া আমলের বিন্দু মাত্র দাম নাই।
পাহাড় সমতুল্য ইবাদত করলাম, ইখলাস নাই, সামান্যতম ইখলাস নাই, কিয়ামতের ময়দানে ওই ইবাদতের কোনো মূল্য নাই।
করলাম, ইখলাস নাই, সামান্যতম ইখলাস নাই, কিয়ামতের ময়দানে ওই ইবাদতের কোনো মূল্য নাই।
আর আমি সামান্য ইবাদত করলাম, ইখলাসের সাথে করলাম, তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে উম্মতদের জন্য মেসেজ করে দিয়ে গিয়েছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
আর আমি সামান্য ইবাদত করলাম, ইখলাসের সাথে করলাম, তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে উম্মতের জন্য মেসেজ করে দিয়ে গিয়েছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল
তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট।
তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট।
এই বান্দা, তোমার নিয়তকে খাঁটি করো, নিয়তকে পরিশুদ্ধ করো, নিয়তকে আল্লাহ তাআলার দিকে ধাবিত করো।
এই বান্দা, তোমার নিয়তকে খাঁটি করো, নিয়তকে পরিশুদ্ধ করো, নিয়তকে আল্লাহ তাআলার দিকে ধাবিত করো।
নিয়ত ঠিক রাখিয়া যদি তুমি সামান্য ইবাদত করো, সামান্য ইবাদত করো, এই সামান্য ইবাদত তোমার জন্য কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হয়ে যাবে।
নিয়ত ঠিক রাখিয়া যদি তুমি সামান্য ইবাদত করো, সামান্য ইবাদত করো, এই সামান্য ইবাদত তোমার জন্য কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝেন?
কথা বুঝেন?
এই সামান্য ইবাদত যদি ইখলাস ওয়ালা হয়ে যায় তো এটাই আপনার জন্য যথেষ্ট।
সামান্য ইবাদত যদি ইখলাস ওয়ালা হয়ে যায়, এটাই আপনার জন্য যথেষ্ট।
এটা কে বলেছে?
এটা কে বলেছে?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
তোমার ঈমানকে খাঁটি করো, নিয়তকে খাঁটি করো, তো তোমার সামান্য আমলেই যথেষ্ট হয়ে যাবে।
তোমার ঈমানকে খাঁটি করো, নিয়তকে খাঁটি করো, তো তোমার সামান্য আমলই যথেষ্ট হয়ে যাবে।
নরমাল এমন হাদিস যেটা এই মাদ্রাসায়ও পড়ানো হয়।
নরমাল এমন হাদিস যেটা এই মাদ্রাসায়ও পড়ানো হয়।
আপনি এই মাদ্রাসার নুরানি বিভাগের ছোট্ট একটা ছাত্রকে ডেকে আনবেন আর এই হাদিসটা জিজ্ঞেস করবেন, তো দেখবেন সে সাথে সাথে বলে দিবে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
আপনি এই মাদ্রাসার নুরানি বিভাগের ছোট্ট একটা ছাত্রকে ডেকে আনবেন আর এই হাদিসটা জিজ্ঞেস করবেন, তো দেখবেন সে সাথে সাথে বলে দিবে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
এই বাবা
এই বাবা
বুড়া হয়ে গেল, মানুষ বলে এক পা কবরে এক পা উপরে।
বুড়া হয়ে গেল, মানুষ বলে এক পা কবরে এক পা উপরে।
এই মুরব্বী শ্রেণীর লোকটাকে যদি জিজ্ঞাসা করা হয়, দাদা আপনি সুন্দর করে সূরা ফাতিহাটা একটু শোনান,
এই মুরব্বী শ্রেণীর লোকটাকে যদি জিজ্ঞাসা করা হয়, দাদা আপনি সুন্দর করে সূরা ফাতিহাটা একটু শোনান,
দাদা কিন্তু পারবে না, সূরা ফাতিহা পড়তে পারবে না।
দাদা কিন্তু পারবে না, সূরা ফাতিহা পড়তে পারবে না।
আর মাদ্রাসার ছোট্ট একটা বাচ্চাকে যদি ডেকে জিজ্ঞাসা করা হয়, বাবা তুমি ছোট্ট এই সূরা ফাতিহাটা শোনায়া দাও, গ্রামার সহকারে সুন্দর করে বাচ্চাটা সূরা ফাতিহা শোনায়া দিবে।
আর মাদ্রাসার ছোট একটা বাচ্চাকে যদি জিজ্ঞাসা করা হয়, বাবা তুমি ছোট্ট এই সূরা ফাতিহাটা শোনায়া দাও, গ্রামার সহকারে সুন্দর করে বাচ্চাটা সূরা ফাতিহা শোনায়া দিবে।
এই মুরব্বী শ্রেণীর লোকটা
এই মুরব্বী শ্রেণীর লোকটা
ওযু ভঙ্গের কারণগুলো সুন্দর করে বলতে পারবে না, নামাজের ওয়াজিবগুলো বলতে পারবে না, ফরজগুলো বলতে পারবে না, সুন্নতে মুআক্কাদাগুলো বলতে পারবে না।
ওযু ভঙ্গের কারণগুলো সুন্দর করে বলতে পারবে না, নামাজের ওয়াজিবগুলো বলতে পারবে না, ফরজগুলো বলতে পারবে না, সুন্নতে মুআক্কাদা বলতে পারবে না।
যদি সে নামাজের নিয়ম কানুনগুলো সে যদি না জানে, জন্মের পর থেকে নিয়ে বালেগ হওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত সে যে ইবাদত করছে, কি করছে সে জানে, আর মাবুদ আল্লাহ জানে।
যদি সে নামাজের নিয়ম কানুনগুলো সে যদি না জানে, জন্মের পর থেকে নিয়ে বালেগ হওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত সে যে ইবাদত করছে সে জানে, আর মাবুদ আল্লাহ জানে।
কোরআন শরীফ পড়তে জানে না, কেরাত পড়তে জানে না।
কোরআন শরীফ পড়তে জানে না, কেরাত পড়তে জানে না।
ওই বুড়া বাবা অজুভঙ্গের কারণগুলো পর্যন্ত জানে না, অজুর ফরজগুলো পর্যন্ত জানে না।
ওই বুড়া বাবা যুবকের কারণগুলো পর্যন্ত জানে না, ফরজগুলো পর্যন্ত জানে না।
সে কিভাবে নামাজ পড়ছে সে নিজে জানে আর আল্লাহ জানে।
সে কিভাবে নামাজ পড়ছে সে নিজে জানে আর আল্লাহ জানে।
আর নুরানি মাদ্রাসার একটা বাচ্চাকে ডেকে আপনি যখন আপনার সামনে দাঁড় করা বলবেন, বাবা
আর নুরানি মাদ্রাসার একটা বাচ্চাকে আপনার সামনে দাঁড় করা বলবেন, বাবা
ও যদি কয় ফরজ, সে বলে দিবে, বলে কি কি, বাচ্চাটা সুন্দর করে সুন্দর করে বলে দিবে, সুরে সুর লাগাইয়া
কয় ফরজ? সে বলে দিবে, বলে কি কি? বাচ্চাটা সুন্দর করে সুন্দর করে বলে দিবে, সুরে সুরে লাগাইয়া শুনে দিবে অজুতে কয় ফরজ, অজুভঙ্গের কারণ কয়টি?
শুনাইয়া দিবে অজুতে কয় ফরজ, অজু ভঙ্গের কারণ কয়টি। কি বলেন, মিছা কথা বলিনি না হাসা কথা?
কি বলেন, মিছা কথা বলিনি না হাসা কথা, সত্য কথা বলতেছি।
সত্য কথা বলতেছি। আপনার জীবনটা এলোমেলো গেল,
আপনার জীবনটা এলোমেলো গেল,
কিভাবে নামাজ পড়ছেন নিজেও জানেন না।
কিভাবে নামাজ পড়ছে নিজেও জানেন না।
মসজিদে গেলাম আর নামাজ পড়লাম।
মসজিদে গেলাম আর নামাজ পড়লাম।
আপনার সন্তানটাকেও আপনি এইভাবে নষ্ট করবেন না।
আপনার সন্তানটাকেও আপনি এইভাবে নষ্ট করবেন না।
আপনার নিজের ভিতরে কমপক্ষে এতটুকু নিয়ত থাকিবে, আমার সন্তানটা যেন সহিভাবে নামাজ পড়তে পারে।
আপনার নিজের ভিতরে কমপক্ষে এতটুকু নিয়ত থাকিবে, আমার সন্তানটা যেন সহিভাবে নামাজ পড়তে পারে।
সহিভাবে নামাজ পড়ার জন্য প্রথম শর্ত হইল কোরআনকে সহি করে পড়া।
সহিভাবে নামাজ পড়ার জন্য প্রথম শর্ত হইল কোরআনকে সহি করে পড়া।
এই জন্য আমার সন্তানের নামাজ সহি হওয়ার জন্য কমপক্ষে কোরআন শরীফটা আমি মাদ্রাসায় শিখাবো।
এই আমার সন্তানের নামাজ সহি হওয়ার জন্য কমপক্ষে কোরআন শরীফটা আমি মাদ্রাসায় শিখাবো।
এরকম একটা নিয়ত করে যান।
এরকম একটা নিয়ত করে যান।
ও বান্দা, ইখলাস ওয়ালা আমলের বড় দাম।
ও বান্দা, ইখলাস ওয়ালা আমলের বড় দাম।
আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন আপনাকে, এটা নেয়ামত মনে করতে হবে।
আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন আপনাকে, এটা নেয়ামত মনে করতে হবে।
আর এই সন্তানকে আপনি দিন শিখাবেন একমাত্র আল্লাহ তাআলার জন্য।
আর এই সন্তানকে আপনি দিন শিখাবেন একমাত্র আল্লাহ তাআলার জন্য।
সন্তানকে আপনি কোরআন শিখাবেন আল্লাহ তাআলার জন্য।
সন্তানকে আপনি কোরআন শিখাবেন আল্লাহ তাআলার জন্য।
সন্তানকে আপনি মাদ্রাসায় পড়াবেন আল্লাহ তাআলার জন্য।
সন্তানকে আপনি মাদ্রাসায় পড়াবেন আল্লাহ তাআলার জন্য।
আমার জীবনে যাহা কিছু আছে সব দিয়ে দিব, তারপর আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো, যাতে করে আমার সন্তানটা সহি করে কোরআন পড়তে জানে।
আমার জীবনে যাহা কিছু আছে সব দিয়ে দিব, তারপর আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো, যাতে করে আমার সন্তানটা সহি করে কোরআন পড়তে জানে।
কি বলেন, এরকম নিয়ত করতে পারি না?
কি বলেন, এরকম নিয়ত করতে পারি না?
কার জন্য?
কার জন্য?
আল্লাহ তাআলার জন্য।
আল্লাহ তাআলার জন্য।
সন্তানও দিচ্ছে আল্লাহ, সন্তানও দিচ্ছে আল্লাহ, দিয়ে দিলাম আল্লাহ তাআলার দিন শিখার জন্য, দিয়ে দিলাম আল্লাহ তাআলার কোরআন শিখার জন্য, দিয়ে দিলাম সন্তানকে আল্লাহর সেই শ্রেষ্ঠ দিন ধর্ম ইসলাম এটা শিক্ষা করার জন্য।
সন্তানও দিচ্ছে আল্লাহ, সন্তানও দিচ্ছে আল্লাহ, দিয়ে দিলাম আল্লাহ তাআলার দিন শিখার জন্য, দিয়ে দিলাম আল্লাহ তাআলার কোরআন শিখার জন্য, দিয়ে দিলাম সন্তানকে আল্লাহর সেই শ্রেষ্ঠ দিন ধর্ম ইসলাম এটা শিক্ষা করার জন্য।
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার নিকটে সনাতন ধর্ম হলো ইসলাম।
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার নিকটে সনাতন ধর্ম হলো ইসলাম।
পৃথিবীর বুকে একমাত্র সনাতন ধর্ম হইল ইসলাম, এছাড়া কোন সনাতন ধর্ম দুনিয়াতে নাই।
পৃথিবীর বুকে একমাত্র সনাতন ধর্ম হইল ইসলাম, এছাড়া কোন সনাতন ধর্ম দুনিয়াতে নাই।
শ্রেষ্ঠ ধর্ম সনাতন ধর্ম ইসলামকে শিক্ষা করার জন্য আপনার সন্তানকে, আপনার নাতিকে, আপনার পতিকে, আপনার মেয়েকে মাদ্রাসায় ভর্তি করে দিবেন, যাতে করে এই সন্তান কিয়ামতের ময়দানে আপনার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে পারে।
শ্রেষ্ঠ ধর্ম সনাতন ধর্ম ইসলামকে শিক্ষা করার জন্য আপনার সন্তানকে, আপনার নাতিকে, আপনার পতিকে, আপনার মেয়েকে মাদ্রাসায় ভর্তি করে দিবেন, যাতে করে এই সন্তান কিয়ামতের ময়দানে আপনার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে পারে।